ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল বাংলার পরিযায়ী শ্রমিকের। মঙ্গলবার সকালে অ্যাম্বুলেন্সে করে মৃতদেহ নিয়ে আসা হয় মালদায়। ইংরেজবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডের মাধবনগর নিমতলা এলাকার ঘটনা। পরিবার ও পরিজনদের অভিযোগ, অসঙ্গতি রয়েছে ঠিকাদার সংস্থা ও অ্যাম্বুলেন্স চালকের কথায়। ঠিকাদার না আসা পর্যন্ত অ্যাম্বুলেন্স আটকে রাখেন মৃতের পরিজনেরা। যদিও পরে স্বাভাবিক হয় পরিস্থিতি। এদিন সকালে মালদা শহরের মাধবনগর এলাকায় অ্যাম্বুলেন্সে করে হায়দ্রাবাদ থেকে মৃতদেহ নিয়ে আসা হয়।
কবে মারা গেছে শুনলেন?
শুনলাম শনিবার মারা গেছে, দশটা সাড়ে দশটা।
আপনার নাম?
আমার নাম শিবা সরকার।
আগে হায়দ্রাবাদ কাজে গেছিল, পরিযায়ী শ্রমিক। হায়দ্রাবাদ বিল্ডিংয়ের কাজের জন্য মানিকচক নারায়ণপুর তপেশ মণ্ডলের সঙ্গে তপেশ মণ্ডল ওকে কাজে নিয়ে যায়। সেখানে চার মাস কাজ করার পর হঠাৎ করে খবর আসে যে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে হায়দ্রাবাদে শ্রেয়া হসপিটালে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার পরে বলছে সেখান থেকে সুস্থ হয়ে গেছে, আমরা ওকে নিয়ে বাড়ি আসছি। বাড়ি এসে রাত্রে বলছে সাড়ে দশটায় ট্রেনে উঠেছি। ট্রেনে উঠে আবার এক ঘন্টা পরে বলছে যে ট্রেনে মারা গেছে। মারা গেছে এবং মৃত্যুটা নিয়ে প্রচণ্ড অসঙ্গতি আছে। ঠিকাদার পলাতক, ঠিকাদার এখানে আর নাই। হঠাৎ করে এক অ্যাম্বুলেন্সে এসে বডি আজকে সকালবেলায় এখানে এসে পৌঁছেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ন্যায্য বিচার হোক, কারণ যে ভদ্রলোক মারা গেছে তার দুটো মেয়ে আছে এবং তার স্বামী ওয়াইফ বিধবা। তার যাতে ন্যায্য বিচার হয় এবং ঠিকাদার যাতে আসে এবং সত্যটা যাতে সামনে উন্মোচন হয়, এটাই আমরা চাই।
যে বারবার করে দেখা যাচ্ছে যে ভিন রাজ্যে কাজে যাচ্ছে, তাহলে কি বাংলায় কোনো কাজ নেই এই জন্যই নাকি?
কাজের নাই বলেই তো বাইরে যাচ্ছে, কাজ থাকলে তো আর কেউ বাইরে যেত না।
আপনার নাম?
অভিজিৎ পাঠক।
আমার স্বামী আমার স্বামী ওই মে মাসে গেছিল, এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, ওকে বাড়ি থেকে নিয়ে গেছে। হ্যাঁ, বলেছে যে কোম্পানির কাজ আছে ওখানে, কোম্পানির কাজের জন্য নিয়ে গেছে। নিয়ে যেয়ে বললো যে এরকম দু মাস তিন মাস মানে এটা মানে দাদনের কাজ না, এটা লোকাল কাজ আছে, তুমি মানে ইচ্ছা হলে কাজ করবা, আর না হলে তুমি যদি না পারো তো তুমি চলে আসবা। এইভাবে নিয়ে গেছে। নিয়ে যেয়ে তারপরে মানে দু মাস ওখানে ঠিক ছিল, দিয়ে তিন মাসের বেলাতে মানে হঠাৎ শেষের দিকে বলছে, মানে মাসের শেষের দিকে বলছে আমার শরীর খারাপ করছে। হ্যাঁ, দিয়ে তারপরে মালিককে ফোন করছি, মালিক ফোন ধরছে না কিছুতেই, মালিক ফোন ধরে না, ই করে না। দিয়ে তারপরে এবার আমার স্বামী নাকি বলে অসুস্থ হয়ে গেছে। দিয়ে তারপরে ওদেরকে ফোন করছি, ফোন ধরছে না। এবার তো অনেক রকম কথা বলছে বলে, হ্যাঁ, দিয়ে তারপরে মালিক বলছে ওখানকার যে দাফাদার, দাফাদার তখন বলছে যে মানে ও অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, ই হয়েছিল, তো ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো হসপিটালে মানে বেশিক্ষণ ভর্তি করেনি, মানে দশ ঘন্টার মতো ভর্তি ছিল। ভর্তি থেকে দিয়ে তারপরে ওকে আবার রুমে নিয়ে মানে নিয়ে আসা হয়েছে। রুমে নিয়ে এসে তখন ওই আরও অসুস্থ হয়ে গেছে। আরও অসুস্থ হওয়ার পরে তখন বলছে যে তাহলে ওকে কি করবো, তাহলে ওকে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। এবার বাড়ি নিয়ে যাওয়ার নাম করে ওরা অনেকই করলো। একবার বলছে ওই রিজার্ভেশন ট্রেনে উঠিয়ে নিয়ে যাচ্ছি, একবার বলছে প্লেনে নিয়ে যাচ্ছি, একবার বলছে গাড়ি বুক করছি, এগুলো অনেক রকম ই করে দিয়ে।
কারা বলছে?
হ্যাঁ, ওই ইয়ে দাফাদার দাফাদার এরকম বলে দিয়ে তারপরে মানে রাতটাকে কোনো রকমে পার করলো। করে যখন রাত্রি সাড়ে দশটা বাজে, সাড়ে দশটার দিকে দিয়ে তারপরে ফোনটা আবার আমরা মানে সাড়ে দশটার দিকে আবার ফোন করছি, দিয়ে তারপরে আর ফোন ধরছে না। ফোন যখন ধরছে না ধরছে না দিয়ে তারপরে রাত্রে সাড়ে বারোটার দিকে মানে ফোনটা ধরেছে, ধরে বলেছে আমার মানে আমার আমার স্বামী মারা গেছে।
না আর ওই আর বললো যে তুমি
হ্যাঁ
কবে মারা গেছে?
এত ফোন করছি কেন?
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে, মানে ওই স্টেশনে মারা গেছে বলে স্টেশনে করে বাড়ি নিয়ে আসছিল, দিয়ে ওখানে আমার স্বামী মারা গেছে। দিয়ে তারপরে আমি আর কিছুই জানি না। দিয়ে এইভাবে ওরা মানে আমার স্বামীকে ই করেছে, কিন্তু আমি তো আর জানি না, কিন্তু আমি জানি আমার স্বামীকে ওরা মেরেই ফেলেছে, মেরে ফেলা হয়েছে।
আজকে বডি এসছে?
হ্যাঁ, আজকে বডি এসছে।
কাগজপত্র দিয়ে পাঠিয়েছে কিছু?
ওই যে কাগজ।
কাগজপত্র হ্যাঁ দিয়ে পাঠিয়েছে, কিন্তু কাগজপত্র সেরকম হ্যাঁ ডকুমেন্টস কিছুই নাই।
আপনার স্বামীর নাম কি?
জগন্নাথ চৌধুরী,
আপনার নাম?
অঞ্জলি চৌধুরী।